ওই যে বড় ভাই দাদা, আসসালামু আলাইকুম ভাই।
এই জিল্লু, খারা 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 খারা, এটা খবর শুনলাম, এটা কতটা সত্য মিথ্যা?
কিতা হইছে? কি খবর?
আরে তোর ভাই ইসমাইল 5টা বাজে বলে ফাঁসি দিয়ে মারা যাইব।
হ্যাঁ আজকুয়া শিওর?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মাপটাপ চাইলো।
শিওর না মানে একেবারে কাড়াই কাড়াই শিওর। আমার টানতে হ্যাঁ 100 টি হ্যাঁ নিছে দড়ি কিনার লাগিয়া ফার্স্ট টানায় মরবো বলে।
দড়ি কিনবার লাগে টেয়া নিছে টরেন্তে, হাওলাত করা টেয়া দা দড়ি কিনা ফাঁসি লইয়া মরবো।
হ
হ্যাঁ, আমার দোকানে বাকি ঠাকিরও মাপটাপ চাই আইলো।
এই রে আমুরাদ্দে রে আমুরাদ্দে, তোরা মাফ করছস না?
কি করলাম?
হ্যাঁ
আচ্ছা ইয়ার মনে এত কষ্ট কি করি আমি এটাই বুঝলাম না।
বহুত কষ্ট আ দেহে আমার লগে।
কি কষ্ট
আচ্ছা ফাঁসিটা লোক কই?
অনুমান করে তো পাইছি কি জানো, হাকাইলার বিড়া ছাড়া তো আর বালা কোনো পজিশন নাই।
আচ্ছা যা দে আ দে।
এখানে গাছ গোছ আছে, দড়ি কিনে হেনই যাবো।
সারাটা হালুয়া ঘাট দুহান বিরসাইলাম, একটা দোহানের মধ্যে বলে ফাঁসির রশি বেছে না। হ্যাঁ রে শালার, এর লাগে কি আমি মরবার পাইতাম না? গামছা আছে আজকে, গামছা দেওয়া হলেও ফাঁস টাঙ্গায়াম, এই জীবন আর রাখতাম না।
হ্যাঁ কি হইতেছে?
মরবাম।
মরবে গামছা দেয় বাসো খেয়া।
কাশুই
খারা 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 খারা, তুই না ওর কাছ থেকে 100 টাকা লয়ে এসেছিস রশি কিনতে,
হ্যাঁ আগে টিয়াটা ফেরত
রশি পাইছি না।
পাস নাই?
দে,
না
তার লেগে কি এখন গামছা দিয়ে ফাঁস দিতেছে?
টিয়াটা ফেরত দে।
হ্যাঁ, সারাটা হালুয়া ঘাট দোহানো একটা একটা করে ঘুরিয়ে বিরসে এলাম, ফাঁসির রশি কেউ বেছে না।
কি বাঁচাইছিলে দন্দরের ডাই?
কে কইছি যে ফাঁসির রশি দিন, ফাঁসি টাঙ্গায়।
হ্যাঁ এন লিগে তো মার দেখাইছো, নাহলে তো দড়ি ফাইলা হইলে।
গরুর দড়ি কথা কই আনতে।
আচ্ছা অন্ত ফাঁসি লইতেছস কে লিগে, কাহিনী কি?
কাহিনী কি তুমি বুঝো না কে লাগে ফাঁসি লইতেছি?
না আমি তো বুঝি না, এরকম তো তোমার কোনো যন্ত্রণা তো আমি রাখছি না।
তুমি যতানি নাম পাইছো এর তিন তানি তুমি বেকল রইছো, বুঝছো?
আমি ব্যাক কল কি ভাই, আমি ব্যাক কলটা হইলাম?
বেকল না তুমি অহনো বুঝতেছো না আমি কেন লাগে ফাঁসি লইতাছি। তুমি যখন বাবিরে লইয়া হুইতে ঘুমাও তখন কি একটা বার চিন্তা করো যে ভাইটা কি করতেছে কি না না করে?
হ্যাঁ বেটা তুই একটু বড় বড় সড়ো না হইলে তোর আমি বেহারে এলাম হইনি না।
তোমার কি মনে হয় না আমি যে বড় হইছি?
তুই বড় হয়েছিস যেটা আমার কইতে না।
আই রে আল্লাহ, আমি বড় হইছি তোমার চোখের মাঝে বাসে না এটা?
না না আমার তো বাসে না।
এটা কি ভাই কইম আমি তোমার লগে যে আমি বড় হইছি?
আচ্ছা ঠিক আছে বুঝছি আমি এখন যেটা বুঝার তোমার এখন বিয়ার সময় হয়েছে, এটা তুমি আমার বুঝাইতেছো। আচ্ছা এটা খুলো, এটা দরকার নাই।
এটা খুললে কি হইব?
ফিরোজ ভাই আজ কয়েকটা মেয়ে দেখবেন খুব সুন্দরী, তারা বিয়া করাম।
বিয়ে করে লেবা?
হ্যাঁ
আচ্ছা, তো এই সদাইবাতি যা লাগে আমার দোকান থেকে আনিস, সমস্যা নাই।
শুক্র আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের মুহে যে এই কথাটা আইতে বহু বহুদিন লাগছে, আমি তো মনে করছি আরো 2-3 বছর আগে কইব। আলহামদুলিল্লাহ। যাক ভাই, হাসা হাসি বিয়া করাইবে তো?
বিয়ার লাগে ফাঁসি লই হেলতাছে। হ্যাঁ, ভঙ্গিটা যে লইছো ওটা তো জানি, নাইলে তো দহনকে কইলে হইলে যে দড়ি দিন, ফাঁসির দড়ি যে লাগবো এটা কইলে না হইলে।
আচ্ছা আপনারা সাক্ষী, আমার ভাইয়ে বিয়া করাইবো, ঠিক আছে? এবার তো আর ঘুরাইতে তো না।
আমি নিজে মাইয়া দেখে একটা ব্যবস্থা করতেছি। আয়।
আচ্ছা।
আরে লয়ে যাও, ওটা বুঝাও, আমি বাড়ির দিকে যাই।
ভাই আমার টেহা 100 তাহলে
যা যা, আর দিব তোমার আরো 100। হ্যাঁ ফাজিল।
কি কয়, মাঝখান থেকে হ্যাঁ বেত ঠিক হইতেছে, তাহলে আমার 100 টাকা কই গেল? ও আল্লাহ।